Hello everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা একেবারে রেডি হয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন আমি আর মা আমরা দুজনে মিলে যাচ্ছি হাসনাবাদ। কিছু কাজ আছে, দরকারি কাজ, যেমন একটু ব্যাংকেও যাব, আর তাছাড়া আরও একটা কাজ আছে যে কাজে যাচ্ছি, কিন্তু সেই কাজটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, মানে বুঝতেই পারছো কি কাজ। তো যাই হোক, চলো যাওয়া যাক। কয়েকটা দিন ধরেই আর কি দৌড়াদৌড়ি একটু করা হচ্ছে, তো বেরোনো যাক এবার। অনেক সকালে ওঠা হয়েছে আমার, তো এখন মানে মর্নিংয়ের ওয়ার্কআউট সেশন থাকে হচ্ছে সাড়ে পাঁচটায়, তো উঠতে হয় হচ্ছে পাঁচটা দশ পনেরোর দিকে। তো উঠে তারপরে আর কি ওয়ার্কআউট করে তারপরে যেটুকু আর কি ভিডিও এডিটিংয়ের কাজ বাকি থাকে সেটাও কমপ্লিট করে নিই। যাই হোক, আজকেও সেভাবেই করেছি, করে তারপরে তাই এই এখন আর কি রেডি হয়ে বেরোচ্ছি। চলো যাই দেখি। তাই যে এখন আমরা বেরিয়ে পড়লাম, চলো যাই। দাদা ভাই, আমি, মা। আজকে বাইরের ওয়েদারটাই যেন কেমন মেঘলা মেঘলা। তা আমরা এই যে ভুটবরতলায় নামলাম, দাদা ভাই আসছে, তো হাসনাবাদের কাজ মিটলো আমাদের। তা এই তো এখানে ঘুগনি পাওয়া যায় বেশ ভালো, তো ওই জন্য মাকে বললাম যে নাও। তো এই যে নিয়ে নিলাম ঘুগনি। তো এখানে বসলাম এখন।
ভর্তি একদম।
হ্যাঁ, ব্যাংকের কাজটা মেটেনি, আর একটা অন্য যে কাজটায় গেছিলাম সেই কাজটা মিটেছে, তবে ব্যাংকের কাজটা মেটেনি। ঠিক আছে, ব্যাংকে যেতে হবে হচ্ছে আজকে তো চোদ্দোই আগস্ট, পনেরোই আগস্ট তো ছুটি সব, তো ষোলো তারিখে মানে পড়ছে হচ্ছে শুক্রবার, ওই দিন যেতে হবে। কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে রাস্তায়, আমি একটা তুললাম, এরকম পাপড়ি, সব পাপড়ি খুলে খুলে পড়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো, এইটা, এটাও বেশ সুন্দর। হ্যাঁ চলে এসছে দাদা ভাই, চলো বাড়ি যাই। তা আমরা ওখান থেকে একটুখানি হেঁটে হেঁটে আসলাম, ওর অন্য ভাড়া ছিল বলে আমরা হাসনাবাদে নেমে গিয়ে তারপরে ওই ইয়েতে গেছিলাম, আসার সময় অন্য গাড়ি করে চলে এসেছি।
ব্যাংকের কাজ আসি শুক্রবারে।
চলো, হ্যাঁ আমি এদিকে ওদিকে ঝাঁকি হয়। এই দেখো, এই মন্দিরটায় আমরা পুজো দিতে এসেছিলাম। ওই তা চলে এসেছি বাড়ি। বাড়ি এসে একটুখানি আর কি বসেছিলাম ঘরে। কয়েকটা দিন ধরে না ভাল লাগছে না যেন শরীরটা, তোমাদেরকে বলছি না, গতকালকেও বলেছিলাম যে কেমন যেন একটা মনে হচ্ছে শরীরের মধ্যে, কোনো কিছুতেই এনার্জি পাচ্ছি না, কোনো কাজ বাজে। তো যাই হোক, স্নান টান করে নিই, পুজোও হয়নি এখনো পর্যন্ত, পুজোটা করবো। আমরা গেছিলাম, বৌদি এদিকে আর কি রান্না বান্না করছিল, তো এইগুলো দিয়ে যন্ত্রণা করছে কি ছাতা, কপাল টপাল এগুলো দিয়ে কপাল যন্ত্রণা করছে কদিন ধরে।
কি ওই
আজকে আমাদের এই সাদা জবা গাছটাই কতগুলো ফুল ফুটেছে একসাথে। উপরে একটা, এখানে দুটো, চারটে, মোট পাঁচটা ফুল। হুম, এতগুলো ফুল একসাথে। ওগুলো জামাগুলো ভিজাবো ইয়েতে কমফার্টে। এই দেখো এইখানে আমার এই সাদা ফুল গাছটায় কতগুলো ফুল ফুটেছে একসাথে, কি সুন্দর। তবে এর গোড়ায় না মাটি দিতে হবে, দেখো মাটি লাগবে আরও, বুঝেছো? শুধু শিকড়গুলো বাইরে বেরিয়ে মানে দেখা যাচ্ছে। তবে ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই লঙ্কা গাছটাই অনেকগুলো লঙ্কা ধরেছে একসাথে। এই দেখো কতগুলো লঙ্কা ধরেছে একসাথে, সুন্দর একটা ফুলও হয়েছে, একটা না অনেকগুলোই আছে ফুল। আর এখানে ওই রেন লিলি গাছটা মা এরকমভাবে এই বালতিটার মধ্যে রেখে দিয়েছে।
হ্যাঁ নিচে রাখো, ইয়েতে রাখো।
হুম, ভালো হচ্ছে। কিসে কিসে দেবে?
নাড়ুতে ধুস বড়া,
নাড়ু? কিসের বড়া?
তাহলে বড়া সঙ্গীতা আমাকে
তাল কোথায় পাবা তুমি?
সঙ্গীতা আমাকে
ও আচ্ছা, তালের বড়া খাবে বলে এখন থেকে নারকোল ছাড়াতে শুরু করে দিয়েছে। ভালো হয়েছে, নে ছাড়া কুড়তে শুরু কর নারকোল।
আমাকে সন্ধ্যাবেলা যদি
আমি একবারে স্নান করে আসলাম। বাবা এখানে একটা বড় ফুসকুড়ি হয়েছে দেখছি, ব্যথা ব্যথা। হুম, ভালোই ব্যথা। আর গলায় যে আমার ছুলিগুলো ছিল সেগুলো কিন্তু অনেক সেরে গেছে। ওই ডাক্তারবাবুর, ডাক্তারবাবু বলছি, ওই ম্যাডামের আর কি ইয়ে ওষুধ, আর এই ওষুধ না ওটা কী ছিল, লোশন, আর ওই ইয়ে মেখে ওই যে সাবান, সাবানটা আমি সবসময় মাখছি। মানে এই এই বাড়িতেও একটা রাখা আছে, আমার ফ্ল্যাটেও একটা রাখা আছে। আমি অন্য সাবান আর ইউজ করছি না। তো অনেক কমে গেছে আমার, যেরকম অবস্থা হয়েছিল গলটলা দিয়ে, তারপরে এই হাত দিয়ে, বাবা কীরকম পরিস্থিতি ছিল বলো তো। তা না আমি এবার পুজো করবো, একটুখানি ফ্যানের তলায় বসে নিই। আমি না ওই মানে আমার একটা বদ অভ্যাস, সেটা হচ্ছে যে স্নান করে এসেই সঙ্গে সঙ্গে কোনো কিছু করতে পারি না। আমি আগে একটু ফ্যানের তলায় বসতে হয় আমার পাঁচ দশ মিনিট, তারপরে তাই অন্য কাজ। মানে স্নান করে আসলে না আমার আর বেশি গরম লাগে। বেলা হয়ে গেছে কত, স্নান করে নেবে। হয়ে গেছে তো ওদিকে পুজোর বাসন মাজা, গাছ থেকে ফুলগুলো তুলে নিই।
আমাদের বাড়িতে এই ছাদের উপরে সাদা টগর গাছটাই কত ফুল ফুটে দেখো, দেখো অনেক ফুল ফোটে এই গাছটাতে। পিঁপড়ে হয়েছে দেখছি আবার ফুলে। এতগুলো ফুল তুলে নিলাম, চলো এবার যাই। আজকে সকালে অনেক ফুল পেয়েছি। দেখো ফুলে এখন সব ওই এরকম পিঁপড়ে, সুসুরি পিঁপড়ে, এগুলো কিন্তু কামড়ায় না। অনেক ফুল পেয়েছি, আর তার সাথে পেয়েছি হচ্ছে এরকম সব ওই থোকা জবাগুলো, অনেক কটা ফুটেছিল আজকে গাছে। আমি তো ভোরবেলা উঠেছিলাম, উঠে তারপরে তাই এই ফুলগুলো তুলে এনেছিলাম। আবার এদিকে সাদা জবাও পেয়ে গেলাম গাছ থেকে অনেকগুলো। অনেকে বলে সাদা জবার গাছ নাকি বাড়িতে রাখতে নেই, ভালো না। তো দেখো আমার মতে মনে হয় যে ফুল ফুল ঠাকুরের কাছে দেওয়ার জন্য, ও তো ফুটছে ঠাকুরের চরণে যাওয়ার জন্য নাকি বলো, নাহলে ও বা ফুটতো কেন? তো যাই হোক, আমার তো এটাই মনে হয়, তাই আমি তোমাদেরকে বললাম। আমি সাদা ফুল তুলি, তোলা দেখাই, তারপরে এদিকে ঠাকুরকে দেওয়া দেখাই। তো অনেকেই বলো যে সাদা জবা নাকি পুজো দিতে নেই, তো ওই জন্য আর কি বললাম, আমার মতামতটা আমি তোমাদের সামনে রাখলাম। তো এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আজকে মেনুতে আছে হচ্ছে, এটা কি দিয়েছে কাকিমা?
শশা শশা যদি খাবো ওটা সজনে শাক হয়।
সজনে শাক ভাজা আলু দিয়ে, এটা বুড়ি কাকিমা দিয়েছে। ভাত আছে, এখানে আছে হচ্ছে আলু হচ্ছে ভাজা, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে হচ্ছে ডিম।
ওই হচ্ছে শশা।
ডিম এটা ঝোল করা হয়েছে অমলেট করে।
হ্যাঁ,
তো একটু বিকেলবেলা বেরিয়েছিলাম দরকারি কাজে, তারপরে তোমাদের সাথে আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। যাই হোক, এখন রাত হয়েছে বেশ ভালোই অনেক। ওখান থেকে এসে তারপরে আরও একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করলাম। কয়েকটা দিন ধরে একটু দৌড়াদৌড়ি হচ্ছে। এখন বাজে হচ্ছে নটা আটান্ন, আজ হচ্ছে চোদ্দোই আগস্ট। তো যাই হোক, কিছু আর কি শেয়ার করতে পারিনি, আজকের ভিডিওটা অনেকটাই ছোট্ট হয়ে যাবে। তো যেটুকুই হোক সেটুকুই তোমাদের জন্য পাবলিক করব। তো যাই হোক, এই এখন ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে তাই এই তোমাদের সাথে কথা বলছি। হুম, গল্প হচ্ছে এখানে।
বাহাত্তর বছর বয়স, আমার মাকে দেখতে এসছে, তাই আমি বলছি।
দাদা ভাইয়ের বক্তব্য, দাদা ভাই চুলদাড়ি কাটবে।
বল।
ও পুরো শ্রাবণ মাসে চুলদাড়ি কাটেনি, বুঝেছো? ও মানসিক ছিল।
বল। বল।
আমাদের এখানে স্কুলে, প্রাইমারি স্কুলের ওখানটাই, এর ওখানটায় খোঁড়া হচ্ছে, বুঝেছো? ওখানে কিছু বানাবে হয়তো। তা রাত্রেবেলা এখন জেসিবি এনেছে। আর এদিকে দেখো লরি টরি সব আটকে গেছে, কি জ্বালা, ওদিকে যেতে পারবে না তো, পুরো রাস্তা জুড়ে না ও ওইখানে। এই যে এখানে খোঁড়া চলছে, দেখো কতটা খুঁড়েছে, ইরে বাপরে।
গেলাম, গিয়ে দেখে আসলাম। ওই আসলে স্কুলের যে ইয়েটা আছে, বাথরুমটা আছে, সেটার চেম্বারটা বড় করা হচ্ছে, বুঝেছো? ওই জন্যই গর্ত করছে জেসিবি দিয়ে। আর পুরো রাস্তা পুরো একদম জুড়ে গেছে।
হ্যাঁ, বর্ডারের দিকে কি করছে জিনিসগুলো যেগুলো তুলছে কোথায় রাখছে?
আর এদিকে সব লরি টরিগুলো সব রাস্তার উপরে রাখছে ওরকম ভাবে।
রাস্তায়।
হ্যাঁ, তিন রাস্তার মুখটাতে।
এইবার ওই ওখানে জ্যাম হয়ে যাবে।
এবার পরে দেখো কোনো অসুবিধা হবে। মাটি না, কাদা মাটি, আর এই বৃষ্টি হলে ব্যাস এবার স্লিপ কাটবে, এবার হঠাৎ করে।
হ্যাঁ, এইবার ওখানে জল হ্যাঁ।
তা রাত হলো বেশ অনেক, এবার আর কি একটু ঘুমাবো। যে যার মতো শুয়ে পড়েছে। আমি তো এই ঘরে একা, ঠাম্মি তো নেই, তো ঠাম্মি থাকলে ঠাম্মি আর আমি এই ঘরে শুই। তো যাই হোক, কি আর করা যাবে, ঠাম্মি যতদিন না আসে ততদিন আমাকে এরকমভাবে একাই থাকতে হবে। আর হ্যাঁ, ওদিকে রাত তো প্রায় অনেক হলো, এখন কটা বাজে বলো তো? দাঁড়াও, বারোটা দশ, মানে পনেরোই আগস্ট তো পড়েই গেছে, স্বাধীনতা দিবস। সবাইকেই জানাই শুভ স্বাধীনতা দিবস। সবাই হয়তো স্বাধীনতা দিবস পালন করবে, তবে আমি না, কারণ আমি আজও মনে করি যে আমি এখনো পর্যন্ত স্বাধীন হতে পারিনি। যদি স্বাধীন হতাম তাহলে মানুষ এভাবে আমাকে নিয়ে কাটাছেড়া করতে পারতো না। যেদিন সত্যি এইসব জিনিসগুলো বন্ধ হয়ে যাবে না, সেই দিন আমি নিজেই বুঝবো এই স্বাধীন ভারতে আমি সত্যিই স্বাধীন হয়েছি। কিন্তু আজ আমি বলবো না যে আমি স্বাধীন। যদি এটা তোমরা খুব ডিপলি ভাবো তাহলে বুঝতে পারবে আমার কথার মানেটা কি। আর যদি তোমরা হাস্যকৌতুক হিসাবে নাও তাহলে বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি। চলো আর বেশি কথা বলবো না, কারণ এই সম্বন্ধে আর বেশি কথা বলে লাভ নেই। আর হ্যাঁ, কিছু না কিছু ব্যবস্থা তো আমি করতে চলেছি, সেটা আশা করছি আর কয়েকদিন বাদে সবার মাধ্যমে তোমরা জানতে পারবে। যেরকম ব্যাপারটা হয়েছিল কৃষ্ণনগরে যখন আমরা গেছিলাম, কি ব্যাপারে গেছিলাম না না গেছিলাম, তো সেগুলো তো আমি আমার ভিডিওতে বলিনি, বাট অন্য কারোর থ্রুতে তোমরা জানতে পেরেছি। সেরকম অবশ্যই জানতে পারবে যে কি করছি না করছি, আর কতটা আমার এই ব্যাপারটা নিয়ে লিগাল টিম আমাকে কতটা কি সাপোর্ট করছে সেটাও অবশ্যই জানতে পারবে। তা চলো আজকের মতো এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye, good night and sweet dream.
Audio Jungle.